আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম শিউলি ভাই।
খুব সুন্দর নাম। তো শিউলি আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার?
জি জি ভাই, ছবিটা আমার।
আচ্ছা, খুব সুন্দর ছবি। তো শিউলি আপু, আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আসলাম ভাই, অনেক কষ্ট পাই, একটা আম্মু আছে, আম্মুটা অসুস্থ, আম্মুটারে নিয়ে অনেক কষ্ট আছে। নিজে যতক্ষণে বাসা বাড়িতে কাজ করি ততক্ষণে সংসার চলে। এই কারণে মিডিয়ার সামনে আইলাম, যদি কোনো ভাই পাশে থাকে আমাকে বিয়ে শাদী করে, তার পাশেই থাকবো, তার সাথে কথা বলবো, সে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কি করি, মানুষের বাসাতে কাজ করি, ওনাদের দুইটা মেশিন আছে, যাইয়া কাজ করলে তিন ভাগ করে দুই ভাগ ওনারা টাকা নেয়, এক ভাগ আমাকে দেয়। এই কারণে মিডিয়ার সামনে আইলাম, যদি মনের মতন একটা মানুষ পাইতাম তার কাছে বিয়ার শাদী বসতাম, এই কারণে আইছি ভাই।
ও, কোনো বড় ভাই টাই নাই?
না ভাই, বাবাও নাই ভাই নাই, আমার আম্মু আর আমি আছি।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে গেলে তো টাকা পয়সা লাগে, অনেক খরচ করতে হয়, এসব সামর্থ্য আছে আপনাদের?
সম্পর্ক নাই বলেই তো ভাই, এই কারণেই তো মিডিয়ার সামনে আইলাম, যদি কোনো ভাই আমার আমার দেখা বিয়ের শাদী করে তার পাশেই থাকবো।
তো একদিক দিয়ে না একদিক দিয়ে ছাড় দিতে হয়, কারো হয়তো ভালোবাসার মানে টাকা পয়সা দিলে হয়তো ভালো করে বিয়ে হয়, কারো পরিবারে যদি টাকা পয়সা না থাকে দেখা গেল কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে, তো আপনি কি সেই ছাড়টা দিতে পারবেন?
হ্যাঁ ভাই, তাতে কোনো সমস্যা নাই, বিয়ে হোক যে যেরকমই হোক, আমাকে যে বিয়ে করবে মাইনে নেবে, আমি তাকেই চাই।
তো দর্শক, আপনারা নাম কি বললেন?
আমার নাম শিউলি।
শিউলি আপার কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।